চাল কুমড়ো লইছি আমি, এখন এটারে আমি চুলিমু, কাটিম, লম্বা করে কাটিম, ওরকম করে ওরকম করিয়া এটার বাকলটা ওরকম চুলিম, ওরকম বাকলটা ফেলাই দিছি। দেখুন ওরকম করে কাটিম, ওরকম করে কাটিয়া ওই রকম লম্বা লম্বা করে কাটিম, কাটিয়ে ওরকম এটা তেড়া তেড়া করে কাটিম। এক সাইড কাটিম সোজা সোজা করিয়া আর এক সাইড কাটিম তেড়া তেড়া করিয়া, দেখুন ওরকম করিয়া। আর একটা কাটিয়ে দেখাই, এই দেখুন একটা কাটিম ওরকম সোজা সোজা করিয়া, আর এই সাইডটা কাটিম একটু তেড়া করিয়া, ওরকম বেশি না, একটু একটু কাটিম, বেশ কাটলে তো দশ সাইড থেকে ছুটে যাবে। এই দেখুন এখানে আমি সামান্য বেসন দিয়া দিছি, আপনারা বেসন না দিলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, যেটা থাকবো এটা দিলেও হইব। এই যে হলুদ গুঁড়া আর নর্মাল মরিচের গুঁড়া, এই যে লাল মরিচের গুঁড়া, সামান্য আদা গুঁড়া দিয়া দিছি, আর মশলা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। আর যে লবণ দিছি স্বাদ মতো, এটাকে মিশাই। আপনারা বুঝিয়ে জলটা দিবা, এখানে কুমড়ার থেকে জল আছে, এখানে জল না দিলেও হইব, এটা কুমড়ার জলেও হয়ে যাব। ধীরে ধীরে ওরকম লাগাইবা, এটা যে ফাঁকে ফাঁকে ঢুকিব। দেখুন দেখুন একদম হালকাতে করবা, নাহলে ভাঙি যাব, তা গায়ে গায়ে ঢুকিব। এই যে তেল দিলাম, একটা একটা করিয়া দিয়া দিব আমি।
আমি আগুনটা একদম লতে রাখুন, আপনারা মিডিয়াম করিয়া কিনারা তাকিয়া আগুনটা মিডিয়াম দিয়া কিনারা তাকিয়ে উল্টে উল্টাইয়া দিবা, আর লতে রাখলেও পারবা, কিন্তু ফুল রাখবা না আগুনটা, নাই জ্বলে যাব। ওরকম উল্টে ফুলটে দিয়ে আমি লাল লাল করে বাজি লিছি, আপনারা ওরকম বাজি লিবা। চাল কুমড়াটা ওরকম বানাইয়া খাইতে খুব স্বাদ লাগে, আর একটু তো ঘি দিলে আরও লইয়া করছে। আপনারা যেখান থেকে দেখুন কমেন্টের মধ্যে জানাইবা, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আর ওরকম একদিন বানাইয়া খাইবা, মিস করবা না। আজকের ভিডিও এখানে শেষ, নতুন আর একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।